এমন চিত্র দেখে আপনি ভাবছেন এটা বাস্তব নয়, কোনো দুঃস্বপ্ন হতে পারে। আসলে এটা দুঃস্বপ্ন নয়, এটাই বাস্তব। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের চিত্র এটি। জেনারেল হাসপাতালের মহিলা ওয়ার্ড, যেখানে রোগীরা আসেন আরোগ্যের আশায়, কিন্তু এখানে এসে যেন পা রাখেন এক ভয়ঙ্কর অস্বাস্থ্যকর দুনিয়ায়। বিছানায় মাথা রাখলেই পাশে হামাগুড়ি দেয় তেলাপোকা। থালায় রাখা খাবারে ঢুকে পড়ে তারা, আবার শরীরের উপর দিয়ে হেঁটে যায় রাতের নিস্তব্ধতায়। অসুস্থ শরীরের ব্যথা নয়, এখানকার বড় যন্ত্রণা হলো এই ঘৃণ্য পোকাদের ভয়াল আগ্রাসন। এই দৃশ্য যেন কোনো দুঃস্বপ্ন, অথচ এটাই বাস্তব। এক বৃদ্ধা রোগী মমতাজ বেগমের আর্তনাদই যেন পুরো ওয়ার্ডের সবার কণ্ঠস্বর। চিকিৎসার জন্য হাসপাতালে এলাম, কিন্তু এখন তেলাপোকার ভয়ে ঘুমাতেই পারি না। হাসপাতালের দেয়ালে, মেঝে, খাটের নিচে ছড়িয়ে আছে তাদের ডিম। প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন বাহিনী। একসময় এরা এতটাই বেড়ে যাবে যে পুরো ওয়ার্ডই হয়ে উঠবে তেলাপোকার অন্ধকার রাজ্য। কিন্তু প্রশ্ন হলো, কোথায় হাসপাতাল কর্তৃপক্ষ? কেন এখনো কোনো উদ্যোগ নেই? রোগীরা বলছেন, বরাবর অভিযোগ করেও সাড়া মেলেনি। অথচ এই মুহূর্তে জরুরি ভিত্তিতে কীটনাশক স্প্রে ও নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া কোনো পথই নেই। তেলাপোকা থেকে নানা ধরনের রোগ জীবাণু ছড়ায়, অথচ প্রতিকারের কোনো উপায় নাই। এমন চিত্র শুধু একটি হাসপাতালের নয়, এটি আমাদের অবহেলা আর উদাসীনতার নির্মম প্রতিচ্ছবি। রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফেরার আশা করেন, কিন্তু এভাবে চলতে থাকলে হয়তো হাসপাতালই তাদের কাছে হয়ে উঠবে নতুন রোগের অভিশপ্ত কারাগার। কামরুল হাসান সাফিন, Munshiganj TV।